আমার স্বামী ঘর থেকে বের হওয়ার সময় আমি তাকে বলেছিলাম আমার জন্য যেন একটা ক্রিম আনে। এই কথাটা আমার শাশুড়ি শুনে ফেলেছিলেন। আমার স্বামী চলে যাওয়ার পরে আমার শাশুড়ি বললেন, লাগাও, আরো বেশি করে মুখে ক্রিম লাগাও, এই রূপ দেখিয়েই তো আমার ছেলেকে পাগল করেছো, না হলে এরকম ছোট ঘরে কি আমার ছেলেকে বিয়ে করাতাম? কত বড় বড় ঘর থেকে আমার ছেলেটার সম্বন্ধ আসলো, আমার ছেলেটা বিয়ে করলো না, শেষে কিনা এই রূপ দেখে পাগল হয়ে বিয়ে করলো। আমি কিছু না বলে চুপচাপ নিজের রুমে চলে আসলাম। বিকেলে বারান্দায় বসে ননদিনীর মাথায় তেল দিয়ে দিচ্ছিলাম। পাশেই আমার শাশুড়ি বসা ছিল। এমন সময় আমার স্বামী এসে ক্রিমের প্যাকেটটা আমার দিকে বাড়িয়ে দিয়ে বলল, এই নাও তোমার ক্রিম। আমি সাথে সাথে বলে উঠলাম, আমার কোনো ক্রিম লাগবে না। আমার স্বামী কিছুটা অবাক হয়ে বললেন, লাগবে না যেহেতু তাহলে আনতে বলেছিলে কেন? এখন যেহেতু আনছি, নিতে বলছি, নাও। তখন পাশে থেকে আমার শাশুড়ি চেঁচিয়ে বলে উঠল, এক কাজ কর, তোর বউকে সাজিয়ে গুছিয়ে আলমারিতে তুলে রাখ, কারণ তোর বউয়ের এই রূপটা ছাড়া তো আর কিছুই নেই। না পারে সংসারের কোনো কাজ, না পারে বাপের বাড়ি থেকে কিছু নিয়ে আসতে। ঠিক তখনই আমার ননদিনী আমার স্বামীর হাতে থেকে ক্রিমের প্যাকেটটা নিয়ে বলল, ভাবি যেহেতু নিতে চাচ্ছে না, তুমি এত জোর করছো কেন? দাও, এটা আমি নিলাম। আমার স্বামী কিছু না বলে চুপচাপ সেখান থেকে চলে গেল। আমি আমার ননদিনীর মাথায় তেল দিচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম, কেমন মেরুদণ্ডহীন পুরুষকে বিয়ে করেছি আমি। নিজের চোখের সামনে নিজের স্ত্রীকে কত অপমান করে কথা বলে, কোনো প্রতিবাদই করে না। আমার ননদিনীর বিয়ে ঠিক হয়েছে। কয়েকদিন ধরে আমার শাশুড়ি আমাকে খুব চাপ দিচ্ছে, আমি যেন আমার বাবার কাছ থেকে 50,000 টাকা নিয়ে এসে দেই আমার ননদিনীর বিয়ের জন্য। আমি যখন আমার স্বামীকে বিষয়টা বললাম, তখন আমার স্বামী কিছুই বলেনি, শুধু চুপচাপ শুনেছিল। তাই বাধ্য হয়ে বাবাকে ফোন করে 50,000 টাকার কথা বললাম। পরের দিন ঠিকই বাবা 50,000 টাকা নিয়ে এসে আমার হাতে দিয়েছিল। আর আমার মাথায় হাত বুলাতে বুলাতে আমার বাবা বলেছিল, তুই চিন্তা করিস না মা, আমি তো আছি। আমি বুঝতে পেরেছিলাম এই টাকাটা জোগাড় করতে আমার গরিব বাবার অনেক কষ্ট হয়েছে। আমারও তো কিছু করার ছিল না, নীরবে চোখের জল ফেলা ছাড়া। পুকুর ঘাটে বসে কাপড় ধুচ্ছিলাম। এই সময় আমার শাশুড়ি আরো এক গাদা কাপড় নিয়ে এসে বলল ধুয়ে দিতে। আমি শাশুড়ির দিকে না তাকিয়ে এক মনে কাপড় ধুচ্ছিলাম।
তখন আমার শাশুড়ি কিছুটা রাগান্বিত হয়ে বললেন, তোমার বাবাকে বলনি ইফতারি পাঠাতে? আমি মাথা নিচু করে বললাম, বাবার অবস্থা তো এমনিতেই খারাপ। কয়েকদিন আগে বাবা 50,000 টাকা দিয়েছে, এখন বাবা ইফতারি পাঠানোর টাকা পাবে কোথায়? 50,000 টাকা দিয়ে মনে হয় উদ্ধার করে ফেলেছে। নিজের মেয়েকে তো ঠিকই বিনা পয়সায় বিয়ে দিয়েছে। আমার ছেলে যদি তোমার রূপ দেখে পাগল না হতো, তাহলে আমার সরকারি হাই স্কুলের মাস্টার ছেলেকে এমন বড় ঘরে বিয়ে দিতাম যে ওদের কাছে কিছু চাইতে হতো না, ওরা এমনিতেই অনেক কিছু দিত। আমি আমার শাশুড়ির অপমান আর মেনে নিতে পারছিলাম না। রাতে স্বামীকে যখন বললাম ইফতারির বিষয়টা, আমার স্বামী কিছু না বলে বিছানায় শুয়ে পড়ল। তাই বাধ্য হয়ে বাবাকে ফোন করে কাঁদতে কাঁদতে বললাম ইফতারি পাঠাতে। কয়েকদিনের মধ্যেই আমার বাবা আমার ছোট ভাইকে দিয়ে ইফতারি পাঠায়। এত ইফতারি দেখেও আমার শাশুড়ির মন ভরেনি। উনি বারবার বলছিল, ইফতার তো কম হয়ে গেল, আর একটু বেশি ইফতারি পাঠালে এখান থেকে আমার মেয়েকেও পাঠাতে পারতাম। আমি শাশুড়ির কথাগুলো আর নিতে পারছিলাম না, তাই রেগে গিয়ে বলেই ফেললাম, আমার বাবার বাড়ি থেকে পাঠানো ইফতার কেন আপনার মেয়ের বাড়িতে দিবেন? নিজের টাকা খরচ করে নিজের মেয়েকে ইফতারি পাঠান না। কিছু হলেই শুধু আমার বাবার বাড়ি থেকে আমাকে নিয়ে আসতে বলেন। আমার বাবার তো আর টাকার গাছ নেই যে সেখান থেকে টাকা পেরে আপনাদেরকে দিয়ে দিবে। নিজের মেয়ের বিয়ে দিবেন, অথচ আমার বাবার টাকা দিতে হলো কেন? নিজের মেয়ের বিয়ে নিজেরা দেন না, ছোট লোকের মতো আমার বাবার কাছ থেকে কেন নিতে চান? শাশুড়িকে এই কথাগুলো যখন বলছিলাম, আমার স্বামী তড়িঘড়ি করে এসে আমাকে বলল, কি সব যা তা বলছো, চুপ করো না দয়া করে, একটু মানিয়ে নিয়ে চলো। তারপর আমার শাশুড়িকে বলল, ওকে মাফ করে দাও মা, ওর ভুল হয়ে গেছে। আমি রাগী গলায় উঠে বললাম, আমি আর একদিনও মানিয়ে নিয়ে সংসার করতে পারবো না। স্কুলে তো ছেলে মেয়েদের শিক্ষা দেন অন্যায়ের প্রতিবাদ করতে, যৌতুক না নিতে, অথচ নিজে ছোট লোকের মতো শ্বশুরবাড়ির জিনিস নেন। আপনার মতো মেরুদণ্ডহীন মানুষের সাথে আমি আর একদিনও সংসার করতে পারবো না। এই কথা বলে আমি সেই দিনই আমার বাবার বাড়িতে চলে আসলাম। বাবা আমার মুখ থেকে সব কথা শুনে বললেন, জামাইকে শুধু শুধু ভুল বুঝিস না মা। আমি যে তোকে 50,000 টাকা পাঠিয়েছি কিংবা ইফতারি পাঠিয়েছি, এটা কোনোটাই আমার নিজের টাকায় না, সব জামাই আমায় দিয়েছে। জামাই আমায় বলেছিল আমি যেন এই কথাটা তোকে না বলি, তাই তোকে আমি বলিনি। তুই বিশ্বাস কর মা, এতদিন তোকে আমি যা যা দিয়েছি তা একটাও আমার নিজের টাকায় না, আমি শুধুমাত্র তোদের বাড়িতে পৌঁছে দিয়েছি, এটুকুই। শুধু শুধু নিজের এত ভালো স্বামীকে ভুল বুঝিস না। কথাগুলো বলে বাবা চলে গেল। আমার নিজের ভুলের জন্য নিজের খুব খারাপ লাগছিল। তাই আমার স্বামীকে ফোন দিয়ে আমি কান্না করতে করতে বললাম, আমাকে নিয়ে যান। আমার স্বামী বলল, কেন এমন মেরুদণ্ডহীন পুরুষের সাথে সংসার করতে তোমার বাঁধবে না? আমি বলে উঠলাম, এত কথা আমি জানি না, আমাকে নিয়ে যান। আমার স্বামী হাসতে হাসতে বলল, না আসলে? আমি বললাম, না আসলে আমি নিজেই চলে আসব।